আমার সহযোদ্ধা ভাই আতাউর রহমানের অতি বিলম্বে তার মুক্তি কামনা করছি। যদি তাই না হয়, বিশেষ আইন প্রয়োগ করেন, তাহলে আমরা তৌহিদি জনতাকে নিয়ে বিশেষভাবে আবার কাশিমপুর কারাগারের ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
নতুন বধূর পুরান শাড়ি, শাড়ি আগেরটাই, চরিত্র আগে যা ছিল এখন তাই রয়েছে। স্বৈরাচার চলে গিয়েছে, কিন্তু বাংলার জমিন থেকে সেই স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো যায়নি। আপনারা দেখেছেন, শুধুমাত্র এই চব্বিশের আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা চলে গেল, তার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ার নামে যারা ছিল, যারা সেই ভারতের দালালি করত, যারা কোথায় কোথায় জঙ্গিবাদের নাটক সাজাত, হয়তো বা শুটিং সেন্টার, প্রথমআলো ডেইলি স্টার শুটিং সেন্টার ছিল, কিন্তু অভিনেতা এখন রয়েছে। আজকে একটা গিটার বিস্ফোরণ হওয়াকে আপনি যদি বোমা বিস্ফোরণ বলতে পারেন, কোথায় কোথায় তাওহীদি জনতা গ্রেপ্তার করতে পারেন, সেই দেশের মধ্যে আজকে এখনো শহীদ হাদির রক্তের দাগ ফুরায় নাই। শহীদ হাসির শহীদ হাদির খুনিকে গ্রেপ্তার করতে পারেন না, নিরীহ আলেম ওলামাকে গ্রেপ্তার করেন। মনে রাখবেন, আমরা যারা পাগড়ি মাথায় পরি, আমরা চুপ করে রয়েছি। এই দেশ শাহজালাল দেশ, শাহপরানের দেশ, আলেম ওলামা পীর বুজুর্গ দেশ। এই দেশে ধর্ম ধর্মভীরুরা আলেম ওলামা কথা বলবে, আর তাদেরকে কোথায় কোথায় গ্রেপ্তার করবেন। আপনাদের হাল সেই স্বৈরাচারের চেয়ে আরো ভয়াবহ হবে ইনশাআল্লাহ। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের থাকবেন। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আপনারা আপনাদের সত্য সংবাদ প্রচার করবেন, সত্য জিনিস মানুষের কাছে তুলে ধরবেন, কিন্তু সত্য সংবাদের মাধ্যমে মিডিয়ার নামে জঙ্গিবাদের জঙ্গি সাজানোর এই নাটক বন্ধ করে এই দেশকে কলঙ্ক মুক্ত করবেন। অবশ্যই এই আলেম ওলামা তাওহীদ জনতা আপনাদের সাথে রয়েছে, আপনাদের সাথে থাকবে। আমি অতি বিলম্বে আমাদের ভাই জুলাই যোদ্ধা মজলুম, যিনি নিরাপদ কারাবন্দী যিনি কথা বলে, সেই নিরাপদ কারাবন্দী যিনি মুক্তি চান, আমার সহযোদ্ধা ভাই আতাউর রহমানের অতি বিলম্বে তার মুক্তি কামনা করছি। যদি তাই না হয়, বিশেষ আইন প্রয়োগ করেন, তাহলে আমরা তৌহিদি জনতাকে নিয়ে বিশেষভাবে আবার কাশিমপুর কারাগারের ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ।